আপনার যদি নাকে কানে ইনফেকশন হয়, এটা কিন্তু একটু সিরিয়াসলি নেওয়ার চেষ্টা করবেন এবং ভালো একজন নাক কান গলা বিশেষজ্ঞকে আপনি দেখাবেন। এটা কেন বলছি সেটা এখন আপনাদের কাছে পরিষ্কার হবে। এইখানে যদি জীবাণু থাকে, এই জীবাণু কিন্তু আমাদের সেরিব্রাল অ্যাবসেস বা ব্রেনে কিন্তু ফোড়া তৈরি করতে পারে। সেরিব্রাল অ্যাবসেসের চিকিৎসা বেশ জটিল এবং অনেক দিন অ্যান্টিবায়োটিক দিতে হয়, তাও আবার শিরাপথে, এবং অনেক সময় অ্যান্টিবায়োটিক দিয়েও কাজ হয় না, অপারেশন কিন্তু লাগতে পারে। এই বিষয়টা অবহেলার কোনো সুযোগ নাই। অনেক সময় নাকে বা কানে আমাদের দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে ইনফেকশন হয়ে আছে, আমরা বিষয়টা কেয়ার করছি না বা গুরুত্ব দিচ্ছি না। হঠাৎ করে একদিন দেখবেন যে আপনার মাথা ব্যথা হচ্ছে, বমি হচ্ছে এবং শরীরের একপাশে অবশ লাগতে পারে, এছাড়া খিঁচুনি পর্যন্ত হতে পারে। এখানে অবহেলা করার কোনো সুযোগ নাই। বর্তমানে অনেক ভালো ভালো অ্যান্টিবায়োটিক পাওয়া যায়, অনেক ভালো ইএনটি স্পেশালিস্টও পাওয়া যায়। আপনার যদি নাকে বা কানে ইনফেকশন হয়, আপনি দয়া করে দ্রুত তাদেরকে দেখাবেন। এই ক্ষেত্রে কিন্তু আগেভাগে চিকিৎসা করলে এরকম সেরিব্রাল অ্যাবসেস বা ব্রেইন অ্যাবসেস হওয়ার সম্ভাবনা কোনোরকমভাবেই থাকে না। ধন্যবাদ সবাইকে।